পবিত্র রমজান মাসের আগে জেরুজালেমের আল আকসা মসজিদ প্রাঙ্গণে নতুন বিধিনিষেধ আরোপের পরিকল্পনা নিয়েছে ইসরায়েল। সোমবার ইসরায়েলি সংবাদ মাধ্যম এই খবর জানিয়েছে। ইসরায়েলি সম্প্রচারক কান জানিয়েছে, গাজায় চলমান যুদ্ধবিরতি চলাকালীন জিম্মি বিনিময় চুক্তির অংশ হিসেবে মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দীদের আল আকসা প্রাঙ্গণে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। এছাড়া মসজিদে প্রবেশকারী চেক পয়েন্টে ৩,০০০ পুলিশ সদস্য মোতায়েন করা হবে। রমজান মাসে ৫৫ বছরের বেশি বয়সী পুরুষ, ৫০ বছরের বেশি বয়সী নারী এবং ১২ বছরের কম বয়সী শিশুরা এই প্রাঙ্গণে প্রবেশের অনুমতি পাবে। এমন কয়েক হাজার লোক থাকবে। এদিকে শুক্রবারের নামাজের জামাত ১০,০০০ মুসল্লিতে নামিয়ে আনা হবে এবং যারা যোগ দিতে চান তাদের আগে থেকেই আনুষ্ঠানিকভাবে আবেদন করতে হবে। ইসরায়েলি সম্প্রচারক চ্যানেল 12 অনুসারে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিনবেট, সেনাবাহিনী, পুলিশ বাহিনী এবং কারা কর্তৃপক্ষের সঙ্গে এই এলাকার নিরাপত্তা পরিকল্পনা নিয়ে একাধিক আলোচনা করেছে। বর্তমানে পবিত্র রমজান মাস এবং আল আকসা প্রাঙ্গণের তাৎপর্য ক্রমশ ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে সংঘাতের মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বছরের পর বছর ধরে ইসরায়েল এই পবিত্র প্রাঙ্গণে প্রবেশের উপর কঠোর বিধিনিষেধ আরোপ করে আসছে। রমজান মাসে স্থানটিতে অভিযান চালিয়েছে, যার ফলে সংঘর্ষের সূত্রপাত হয়েছে। জেরুজালেমের পুরাতন শহরের কেন্দ্রস্থলে অবস্থিত প্রাঙ্গণটিতে আল আকসা মসজিদ এবং ডোম অফ রক অবস্থিত মুসলমানদের জন্য তৃতীয় পবিত্রতম স্থান আল আকসা মসজিদ। এই স্থানটি ইহুদিদের কাছেও সম্মানিত, যারা এটিকে টেম্পল মাউন্ট বলে থাকে।